Saudi আরবের পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশের হাতে আসতে চলেছে আমেরিকার F-35 যুদ্ধবিমান। পঞ্চম প্রজন্মের স্টেলথ এই যুদ্ধবিমান কিনতে এরই মধ্যে ওয়াশিংটনের সাথে আলোচনা শুরু করেছে কাতার। টাইমস অব ইসরায়েল বলছে, ট্রাম্পের আমলেই F-35 পাওয়ার লক্ষ্যে কাজে নেমেছে উপসাগরীয় দেশটি। ৫ বছর আগে ওয়াশিংটনের কাছে এই প্রস্তাব দেয়া হয়। তবে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের সক্ষমতার কাছাকাছি যেন অন্য কোনো দেশ না যেতে পারে সেই বিবেচনায় এতে অনুমোদন দেয়া হয়নি।
Job. You're mentioning somebody that
তবে এখন সেই পরিস্থিতিতে পরিবর্তন এসেছে। গত নভেম্বরেই সৌদি আরবকে F-35 দেওয়ার ঘোষণা দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রযুক্তি ও শক্তির দিক থেকে ইসরায়েলের হাতে থাকা যুদ্ধবিমানটির সমান সক্ষমতার F-35 পাবে রিয়াদও। এরপর থেকেই নিরাপত্তা শঙ্কা শুরু হয়েছে ইসরায়েলে। মধ্যপ্রাচ্যে নিজেদের দখলদারিত্ব বজায় রাখতে আমেরিকার F-35ই নেতানিয়াহুর বাহিনীর সবচেয়ে বড় ভরসা। একই শক্তির যুদ্ধবিমান আঞ্চলিক দেশগুলোর হাতে এলে তা তেল আবিবের আধিপত্যকেই চ্যালেঞ্জের মুখে ফেলবে। আমেরিকার পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমান হাতে পেতে আলোচনা চালিয়ে যাচ্ছে নেটো সদস্য তুর্কিয়ে।
If we have a good meeting.
Israeli গণমাধ্যমগুলো বলছে, তুর্কিয়ে, সৌদি আরব সহ আঞ্চলিক দেশগুলোর কাছে F-35 বিক্রির বিরোধিতা করছেন নেতানিয়াহু। ট্রাম্প নিজেই এই কথা স্বীকার করেছেন। এমনকি নেতানিয়াহুর আসন্ন ওয়াশিংটন সফরেও এই নিয়ে আলোচনা হতে পারে। গাজা যুদ্ধের জেরে সৌদি আরব, তুর্কিয়ে, কাতারের মতো দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্কের আরও অবনতি হয়েছে। সেপ্টেম্বরে কাতারে তেল আবিবের নজিরবিহীন হামলায় তা আরও বাড়ে। এমন পরিস্থিতিতে এসব দেশের সাথে ওয়াশিংটনের প্রতিরক্ষা আলোচনায় শঙ্কা ঘিরে ধরেছে নেতানিয়াহুর প্রশাসনকে। এদিকে গাজা যুদ্ধের জন্য ২ বছর বন্ধ থাকার পর বৃহস্পতিবার জাঁকজমক আয়োজনে ন্যাশনাল ডে উদযাপন করেছে কাতার। আমির শেখ তামিম বিন হামাদ আল থানির উপস্থিতিতে নিজেদের সামরিক শক্তির প্রদর্শনীতে নামে দেশটি। ওয়াশিংটনের সাথে চলমান সম্পর্ক বজায় থাকলে শিগগিরই এই বহরে যুক্ত হতে পারে F-35ও। Marjia Upama, One International Desk.